আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি রিভিউ নিয়ে এসেছি নিওবিয়ন। এটি ভিটামিন বি ওয়ান সিক্স এবং ভিটামিন টুয়েলভ। এটি একটি রগটানার ব্যথা, পিঠ ও কোমরের ব্যথার জাদুকরী ঔষধ। এখন এর উপাদান, রোগ নির্দেশনা, প্রয়োগ মাত্রাবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এ সম্বন্ধে আলোচনা করব। রোগ নির্দেশনা: যে কোনো স্নায়ুর প্রদাহ, মেরুদণ্ডের বাহিরে অবস্থিত স্নায়ুর ব্যথা, পেশির স্নায়ুর ব্যথা, নিচের পিঠে বা পায়ে তীক্ষ্ণ ও জ্বলন্ত ব্যথা, পায়ের ব্যথা ও দুর্বলতা, চোয়াল, দাঁত, মাড়ি ও গালে হঠাৎ ব্যথা, কোনো জিনিস চিবানো বা কথা বলা, দাঁত ব্রাশ করার মতো স্বাভাবিক ক্রিয়ার ফলে ব্যথা শুরু হওয়া, রক্তনালী বা টিউমার দ্বারা স্নায়ুর সংকোচন, মুখের স্নায়ুতে আঘাত পেলে তীব্র ব্যায়ামের পরের ব্যথা, স্নায়ুর প্রদাহ। অর্থাৎ এই ঔষধটি রগটানা জাতীয় ব্যথায় কাজ করে। ব্যবহার ও প্রয়োগ বিধি: প্রতিদিন একটি করে ট্যাবলেট দুই থেকে তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া: কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: এই ঔষধটি গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মহিলাদের নিরাপদে দেয়া যায়। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন।